জনাব মোহাম্মদ আতাউর রহমান, সদস্য আহ্বায়ক কমিটি মুন্সিগঞ্জ জেলা, যুগ্ম সাধারণ সম্পাদক সিরাজদিখান উপজেলা বিএনপিকে ক্রেস্ট দিয়ে বরণ করবেন আজমির শিকদার। বন্ধন সমিতির আজমির শিকদার জনাব মোহাম্মদ আতাউর রহমান কে ক্রেস্ট দিয়ে বরণ করবেন আজমির শিকদার। জনাব মোহাম্মদ সিদ্দিক মোল্লা, সাধারণ সম্পাদক স্বেচ্ছাসেবক দল মুন্সিগঞ্জ জেলা, তাকে ক্রেস্ট দিয়ে বরণ করবে
ঢুকোই না।
জনাব মোহাম্মদ সিদ্দিক মোল্লা, সাধারণ সম্পাদক স্বেচ্ছাসেবক দল মুন্সিগঞ্জ জেলাকে ক্রেস্ট দিয়ে ক্রেস্ট দিয়ে বরণ করছে শাহ আলম। জনাব মোহাম্মদ মোজাম্মেল হোসেন পিন্টু, ত্রাণ বিষয়ক সম্পাদক সিরাজদিখান উপজেলা বিএনপিকে ক্রেস্ট দিয়ে বরণ করবেন বাবু। মোজাম্মেল হোসেন পিন্টুকে ক্রেস্ট দিয়ে বরণ করবেন বাবু। জনাব মোহাম্মদ শাহ আলম, স্পেন প্রবাসী, তাকে ক্রেস্ট দিয়ে বরণ করবেন মামুন ঢালি। জনাব মোহাম্মদ শাহ আলম, স্পেন প্রবাসী, তাকে ক্রেস্ট দিয়ে বরণ করবেন মামুন ঢালি। এখন স্টেজে নাম বলেন। জনাব মোহাম্মদ শাহ আলমকে ক্রেস্ট দিয়েছেন মামুন ঢালি। জনাব মোহাম্মদ নাজমুল হোসেন, সভাপতি ইছাপুরা ইউনিয়ন বিএনপিকে ক্রেস্ট দিয়ে বরণ করবেন বাবু। নাজমুল হোসেন ইছাপুরা ইউনিয়ন বিএনপিকে ক্রেস্ট দিচ্ছেন বাবু। জনাব মোহাম্মদ আজিম আল রাজি, মধ্যপাড়া ইউনিয়ন বিএনপিকে ক্রেস্ট দিবে শাহাদাত শিকদার। জনাব মোহাম্মদ আজিম আল রাজি, সভাপতি মধ্যপাড়া ইউনিয়ন বিএনপিকে ক্রেস্ট দিয়ে বরণ করবেন শাহাদাত শিকদার। মোহাম্মদ আজিম আল রাজিকে ক্রেস্ট দিচ্ছেন বন্ধন সমিতি সিরাজদিখান বন্ধন সমিতির সভাপতি শাহাদাত শিকদার।
ও মাইতে দাও, আর আর রাখতে পারবো না জীবন।
আমাদের মাঝে মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আমাদের আসনের প্রধান অতিথি জনাব আলহাজ শেখ মোহাম্মদ আব্দুল্লাহ, মুন্সিগঞ্জ জেলা আহ্বায়ক কমিটির এক নং সদস্য, সভাপতি সিরাজদিখান উপজেলা বিএনপিকে কিছু বক্তব্য রাখার জন্য অনুরোধ করা যাচ্ছে। প্রধান অতিথিকে মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করা যাচ্ছে।
হ্যাঁ, ওরা কপ্পা দেবো না, দিস নি। ওরা ধরে রাখিয়ে দেবো, ওরা আলগি করে রেখে দেবো, আলগি করে। ওরা ওরা আলগি করে রেখে দেবো। এ এ এক কি পোলা ভাই, সাপড়ি পোলা ভাই, এক তাইলে এ সাপড়ি পোলা ভাই না না খেয়াল আইব, এবার মনে হয় খেয়াল আইব। হ্যাঁ,
রবিন টাইগার ভাই, আপনাদের যে আশা করছি আসলে সেটা হচ্ছে না, কিন্তু পাবলিক ঠকাচ্ছেন। আপনাকে দিয়ে আমরা অনেক কিছু আশা করি, কিন্তু আপনি খেলা দেখাতে পারছেন না, পাবলিক কিন্তু হতাশ হচ্ছে।
ওই যে আতারা আতারাটা দশটা এবার ধরে রাখছে।
দিছে, দেখছো, চিপা মার দিয়ে দিছে, চিপা দিয়ে দিছে, দেখছো? আরে না মারবো না তো, চিপা দিয়ে দিছে। ওই যে দেখ কেমন কথা, ওই দেখ। ওরা তো এমনি প্রকাশ মারবো না, ওরা এমন চিপা দিব মনে কর।